আল্লাহ তাআলা সূরা মুজাম্মিলে ইরশাদ করেন, হে নবী, আপনি কুরআন তেলাওয়াত করুন স্পষ্ট উচ্চারণে, ধীরে ধীরে। হাদিসে নববিতেও তারতীলের সঙ্গে কুরআন তিলাওয়াতের বিশেষ ফজিলত বর্ণিত হয়েছে। সাহাবায়ে কেরামের মাঝে যারা কারী ছিলেন তারা বিশ্বনবীর দরবারে বিশেষ মর্যাদা লাভ করতেন। হজরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার কোনো এক ব্যক্তির কুরআন তিলাওয়াত করতে শুনে বললেন, লোকটি তারতিলের সঙ্গে কুরআন তেলাওয়াত করছেন, তার প্রতি আমার বাবা মা উৎসর্গ হোক। সমগ্র দুনিয়া জুড়ে অগণিত কুরআনের কারী রয়েছেন, যাদের কুরআন তেলাওয়াত হৃদয় ছুঁয়ে যায়। সারাদিন শুধু তিলাওয়াতই শুনতে মন চায়। যতই তিলাওয়াত শোনা যায় ততই মনে হয় যেন তিলাওয়াত শোনা অসম্পূর্ণ থেকে যায়। এরকম বিশ্ববিখ্যাত তিন কারীর হৃদয় ছোঁয়া তিলাওয়াত ও সংক্ষিপ্ত পরিচয় তুলে ধরা হলো। মিশারি রশিদ আল আফাসি। সুন্দর ও আবেগঘন তিলাওয়াতের অধিকারী সর্বাধিক আলোচিত কারী মিশারি রাশিদ আল আফাসি। তিনি ৫ই মে ১৯৭৬ সালে কুয়েতের এক দরিদ্র পরিবারে জন্মগ্রহণ করেন। তার বাবা রশিদ এবং দাদা মুহাম্মদ কুরআনের প্রতি অত্যন্ত দুর্বল ও দরিদ্র ছিলেন। আন্তর্জাতিক কারি শায়েখ মিশরি বংশগতভাবেই একজন কারি। এছাড়াও তিনি ইমাম, কুরআন গবেষক, সঙ্গীত শিল্পী ও আর্টিস্টও বটে। বাল্য বয়স থেকে শাইখ মিশারি কুরআন তেলাওয়াতের প্রতি অধিক আগ্রহী ছিলেন। আব্দুর রহমান আস সুদাইসি। কুরআন তেলাওয়াত শোনার জন্য যে কারীর পরিচয় দেওয়ার কোনো প্রয়োজন মনে হয় না, তিনি হলেন শাইখ আব্দুর রহমান আস সুদাইসি। তিনি সৌদি আরবের রাজধানী রিয়াদে ১৯৬০ সালে জন্মগ্রহণ করেন। বিশ্বসেরা এ কারি দীর্ঘদিন ধরে পবিত্র মসজিদুল হারাম তথা মক্কা শরীফের ইমাম হিসেবে দায়িত্ব পালন করেন। গত বছর সৌদি আরবের গ্র্যান্ড মুফতি অবসর গ্রহণের পর তিনি গ্র্যান্ড মুফতি হিসেবে নিয়োগ পান এবং আরাফাতের ময়দানের ভাষণের জন্য নির্বাচিত হন। তিনি ২০০৫ সালে দুবাই ইন্টারন্যাশনাল হলি কুরআন সম্মাননা সহ Islamic personality of the year নির্বাচিত হন। এছাড়াও তিনি একজন সুবক্তা এবং লেখকও বটে। সাউদ আস সুরাইম। বিশ্ববরেণ্য আরেক কারি হলেন পবিত্র মক্কা শরীফের ইমাম শায়েখ আস সুরাইম ইবনে ইব্রাহিম ইবনে মুহাম্মদ। তিনি ১৯ জানুয়ারি ১৯৬৪ সালে জন্মগ্রহণ করেন। অসাধারণ মেধার অধিকারী শায়েখ সাউদ আস সুরাইম উম্মুল কুরআন শরিয়াহ অ্যান্ড ইসলামিক স্টাডিজ বিভাগের অধ্যাপক। শায়েখ সুরাইম কিছুদিন আগে উম্মুল কুরআন ফিকাহ বিভাগের প্রধান হিসেবে দায়িত্বপ্রাপ্ত হন। পেশাগত ব্যস্ততার মাঝেও তার কুরআন তেলাওয়াতে কোনো বিরতি পড়েনি। অবিরাম গতিতে চলছে তার কুরআন তিলাওয়াত। কুরআন তেলাওয়াত সম্পর্কে জানতে চাওয়া হলে তিনি বলেন, শত ব্যস্ততার মাঝে সবার আগে কুরআনকেই স্থান দেই। সুমিষ্ট কণ্ঠের অধিকারী শায়েখ সাউদ আস সুরাইম একজন বড় মানের লেখক। আকিদা, ফিকাহ এবং আরবি সাহিত্যের উপর তার অসংখ্য বই রয়েছে।